কি করছো?
এই যে কার্ড চলে আসছে।
এটা কার কার্ড? আবার বিয়ে লাগছে নাকি তোমার?
হ্যাঁ, এবার একদম মনের মতো বিয়ে করব, মনের মতো ডেকোরেশন। বিয়ের কার্ড, বিয়ের কার্ড, এই যে আমার, আগেই তো বললাম।
কার বিয়ের কার্ড এটা? আচ্ছা, আবার নতুন করে বিয়ে বিয়ে হলো নাকি?
হ্যাঁ, এই যে কেমন হয়েছে বলো কার্ডটা?
আহ, এ দেখে নাও।
এবার আমার মনের মতো পাত্র। টিং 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 টিং।
আচ্ছা, কোথায় বিয়ে লাগছে?
এটা তো বলা যাবে না, এটা তো সিক্রেট মিশন। তো যাই হোক, এত সাসপেন্স রাখা ভালো নয়, তাই না?
আচ্ছা,
বলে দেওয়াই ভালো। এই যে আমার বোনের বিয়ের কার্ড চলে এসেছে। তো কার্ডটা আমাদের এখানেই ছাপানো হয়েছে, একদম নর্মাল, একদমই নর্মাল। অ্যাকচুয়ালি নর্মালি বেটার, কারণ এটা যখন মানুষের বাড়িতে যায় তখন ইউজ অ্যান্ড থ্রো করে চলে যায়।
মানুষ বলতে?
যখন আমরা ইনভিটেশন করি কাউকে, তখন তো সে অনেক ব্যক্তি আছে যে খুলেই দেখে না।
সেটাই মানুষ বলছো, এটা তো আত্মীয় হতে পারে।
সেখানে হ্যাঁ হ্যাঁ, আত্মীয় হতে পারে, আত্মীয়টা তো মানুষই, যাই হোক। তো যাই হোক, আত্মীয় বলবো না, আমি সবার কথাই বলবো, আমরাও করি আর কি। তো সেই অনুপাতে কার্ডের পিছনে এত টাকা নষ্ট করার কোনো মানেই হয় না, আর আমার যেটা ব্যক্তিগত মতামত। তো যাই হোক, এই যে কার্ড কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
এটা তো বললে না কার বিয়ে।
বোনের বিয়ে বললামই তো, তো কোন বোন সেটা পরে জানতে পারবে, এত তাড়াতাড়ি সব বলা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Bye bye.